সকাল সকাল মাছ কাটতে বসেছি। ময়লা তুলতে আসার আগে যদি মাছটাকে না কাটি তো এইগুলো পড়ে থাকবে, সারাদিন গন্ধ। এই জন্যে খুব তাড়াহুড়োয় কেটে ফেলছি। এই তো খয়রা মাছ আর পার্শে মাছ, এগুলো বেশিরভাগটা খয়রা মাছ। আমাদের বাড়িতে তো ডিম ছাড়া কেউ পছন্দই করবে না। আমাকে বলে গেল পেট ভর্তি নাকি পার্শের ডিম, আর পার্শে কাটলাম, ডিমের কোনো বংশই নেই। খয়রা মাছের ডিম আছে, ওটা আমার দরকার ছিল না। সেই খয়রা মাছ অবশ্য ভাজা ছাড়া আর কিছু আমার বাড়িতে চলবে না, কারণ ঝাল খেতে দারুণ লাগে, কিন্তু কেউ খেতেই পারবে না কাটার জন্য, আমি ছাড়া। আমার জন্যই খয়রা মাছটা রাখি, এরা সব খেতে গিয়ে কাটা লাগাবে আর আমাকে একেবারে অবস্থা খারাপ আমার। সব মাছ ধুয়ে বেছে নিয়ে 6টা পার্শে মাছ আমি আজকে ranna korar জন্য নিয়ে নিয়েছি। সবার আগে মাছগুলোতে একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। পার্শে মাছের ঝোলেই রান্না করব, কিন্তু একটু অন্যরকম ভাবে করব, যার জন্যে স্বাদটা অনেক কিন্তু ভালো হবে। কড়াইতে অল্প একটু সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি ব্যবহার করছি, আপনাদের কাছে যে বড়ি থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন আলাদা করে তুলে রেখে মাছগুলো ভেজে নেব। বড়ি সবসময় মাছ ভাজার আগে ভেজে তুলে নিতে হয়, তাহলে মাছের যে একটা গন্ধ থাকে সেই আষ্টে গন্ধটা কিন্তু বড়িগুলোর মধ্যে আর ঢোকে না, খেতে বড়িগুলো বেশি ভালো লাগে। মাছ আপনারা যেরকম ভাবে পছন্দ করেন সেভাবেই হালকা বা কড়া ভেজে নেবেন। আমি মোটামুটি ভাজলাম, খুব বেশিও ভাজলাম না, আবার একদম হালকাও ভাজিনি, কারণ আমার বাড়িতে হালকা ভাজা পছন্দ করে না কেউ। এবার এগুলোকে তুলে নিয়ে বাকি তিনটে মাছও ভেজে নেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে একে একে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আধা চা চামচ সাদা সর্ষে, আধা চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ পোস্তদানা, 1 চা চামচ কালো জিরে, অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো। সর্ষে বাটার সময় একটু নুন দিয়ে দিলে তাহলে বাটাটা তেতো হয় না। এগুলোতে একটু জলের ছিটা দিয়ে ভালো করে বেটে নেব। কষ্ট করলে কেষ্ট মেলে। আমি একটু কষ্ট করে মশলাটা করে নিচ্ছি। এরকম মশলাটা শিলনোড়ায় বেটে নিলে রান্নাটা খুব ভালো হয়, তাই করছি। আজকে আমার ভিডিও কে তুলে দিচ্ছে জানেন? আমার হাজবেন্ড অনেকদিন ধরেই বলে তোমার ভিডিও তুলে দেবো, কিন্তু আমি ভরসা করে ডাকতে পারি না। আজকে দেখেছি, দেখি কেমন হয়, আপনারাও বলবেন ভিডিও কেমন হলো।
ফোড়নে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর আধা চা চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে বাটা মশলাটা দিয়ে দেব। 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মাঝারি আঁচে 1.5 মিনিট একটু নেড়ে নিয়ে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। সামান্য একটু নেড়ে নিয়ে একটা টমেটো কেটে দিয়ে দেবো। টমেটোটা খুব গলানোর দরকার নেই, টক হয়ে গেলে ঝোলটা অতটা ভালো লাগবে না। একটু নেড়ে নিয়ে জল দিয়ে দেব। আমি 1 কাপ মতো জল দিলাম।
এই মশলাটা কিন্তু বেশি কষালাম না, বেশি কষিয়ে ফেললে আবার তেতো হতে পারে একটু। আর এই যে কালো জিরা, এটা একটা আলাদা স্বাদ। এটার মধ্যে আর অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধু হলুদ আর লঙ্কা এটা দেয়া চলবে। আপনারা হয়তো ভাবছেন এ আর আলাদা কি, মশলা তো আমরা সর্ষে বাটা দিয়ে করি, কিন্তু ওই যে একটু কালো জিরা বাটা এর মধ্যে দিচ্ছি না, এতেই কিন্তু টেস্টটা আলাদা হয়ে যাবে। প্রতিদিন এক রান্না তো খেতে ভালো লাগে না, একটু চেঞ্জ, স্বাদের একটু চেঞ্জ করার জন্যে এই যে কালো জিরা বাটাটা দিয়ে দিলেন না, এতেই কিন্তু পুরো জিনিসটার স্বাদ একদম বদলে যাবে। দারুণ হয়, এভাবে করে দেখবেন। আমি তো এরকম নিত্য নতুন মশলা পাল্টিয়ে রান্না করি, তাতে স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, জানেন তো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই হালকা পাতলা ঝোলগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। সর্ষে পোস্ত থাকলেও খুব সামান্য করেই দিয়েছি, ঝোলের স্বাদটা একটু ভালো হবে, অথচ খুব ঘন ঘন একেবারে কিন্তু নয়।
ঝোলটা আমি মোটামুটি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে দেব।
একটু ধনে পাতা কুচি এই সব পাতলা ঝোলে ভীষণ ভালো লাগে। আর টমেটোটা কিন্তু বেশি গলিয়ে দেবো না, টক বেশি হয়ে গেলে ভালো লাগবে না। আবার একটু টমেটো দিলে দিতেও পারেন, আবার আমাদের বাড়িতে আমরা সবসময় টমেটো দিই না, না দিলেও হয়। আর যেটা দিতে হবে সেটা হলো অল্প কাঁচা তেল। এই কাঁচা তেলটা কিন্তু রান্নার স্বাদটাকে একদম বাড়িয়ে দেবে। ব্যাস, রেডি আমার ঝোল।
পরিবেশন করে দিয়েছি। আপনারা কেউ এভাবে মাছের ঝোল করেন কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।